আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো শুটকি শিরা। যারা শুটকি প্রিয় মানুষ তারা কিন্তু একদমই মানে বুঝে না যে কোনটার সাথে কোনটা মানাবে বা না মানাবে, শুটকি শিরা খেতেই হবে এরকম একটা অবস্থা। তো আমার ক্ষেত্রে যা হয়, আমি পনেরো দিনে দুইবার হলেও খাওয়ার চেষ্টা করি। তো আজ তৈরি করব আমি আমাদের সিলেটি ভাষায় ওই সবজিটাকে পুরল আমরা কই আর কি, যে ফুরল দিয়া শুটকি শিরা খাইতে অনেক মজা লাগে। তো জানি না অন্যান্য ডিস্ট্রিক্ট বা বিভাগীয় মানুষরা এটারে আসলে কোন নামে চিনেন। তো যাই হোক, এই সবজিটাকে আমি খুব ভালো করে চামচের সাহায্যে একদমই ছিলে নিলাম, দেখতে পাচ্ছেন। দাবা বটির সাহায্যেও করে নেওয়া যায়, তাতে করে কোনো সমস্যা নাই, তবে চামচের সাহায্যে না খুব ইজি হয়। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। আর এই সবজিটা এতটাই সফট যে একদমই এক জালেই গলে যাবে। তো হচ্ছে আমরা যারা শুটকি প্রিয় মানুষ আমরা কিন্তু বুঝি না আসলে মানে ফুরলের সাথে যে চিংড়ি দিয়ে খেতে হবে বা কোনো মাছের সাহায্যে খেতে হবে, এক কথায় আমাদের একটা হলেই হলো, মানে শুটকি খেতেই হবে। তো হচ্ছে আমি মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এইখানে একদমই কাটা ছাড়া মাছ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মাছ ইউজ করতে পারেন। তো একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, আস্ত একটি রসুনকে আমি কুচি করে নিয়েছিলাম, এখানে আপনারা রসুনটাকে পেস্ট করেও দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি ঝাল ইউজ করি খুব বেশি, আপনারা আপনাদের পছন্দ মতো যে যতটুকু ঝাল খান সেই পরিমাণে দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো আধা চা চামচ আর মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। শুটকি শিরাতে মূলত আমি এইরকমই পানি ইউজ করি, মশলাপাতি সব কিছু একসাথেই দিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করি এইরকম সবাই করেন। এখন দিয়ে দিচ্ছি পাঁচটি শুটকি, শীতল শুটকি। হাফ কেজি পুরলের জন্য এই পাঁচটি শুটকি ইনাফ। আপনারা চাইলে শুটকির পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এরকম স্প্রেড করে দিচ্ছি আর এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। যখন ফুটে আসা শুরু করবে তখনই কিন্তু শুটকি যে আছে ওইটা কিন্তু একদম সফট হয়ে যাবে। আপনারা চাইলে শুটকি আলাদা জাল দিয়ে কাটাগুলো ফেলে শুধু পানিটা দিয়ে দিতে পারেন। তো হচ্ছে আমি একসাথেই রান্না করে নিচ্ছি, আর বাড়তি কোনো ঝামেলা করলাম না। আর শুটকি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন আমি সবগুলো কাটা ফেলে দিলাম। এখন হচ্ছে যেহেতু এই সবজিটা একদমই সফট, দশ মিনিটের মতো জাল করে নেব যাতে মাছটাও প্রপারলি সেদ্ধ হয়। আর সবজি সফট হওয়াতে মাছ আমি একসাথেই দিয়ে দিলাম। এরকম যদি সফট সবজি দিয়ে আপনারা শুটকি রান্না করেন, একসাথে মাছ দিয়ে দেবেন, যেমন লতা, এই যে পুরল, ঝিঙ্গা এই টাইপের আর কি। কিন্তু যদি হার্ড সবজি হয় অবশ্যই মাছটা পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তা নাহলে কিন্তু মাছ একদমই সেদ্ধ হয়ে যাবে, সবজি অনেক পরে সেদ্ধ হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে আর আমার তরকারি একদম পারফেক্টলি রেডি। বিশ্বাস করেন শুটকি শিরার শিরাটাই কিন্তু অনেক মজার হয়। ঝোলটা খেতে কতটা যে সুস্বাদু আসলে যারা শুটকির প্রিয় মানুষ তারাই কিন্তু বলতে পারবেন। আর এই টাইপের রেসিপিগুলো আমি সাজেস্ট করব দুপুরে খাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।